কিছুটা মোমো স্টাইলে ঝাল ঝাল অয়েল ফ্রি একটা স্বাস্থ্যকর টিফিন বানালাম। আশা করি এটা দেখলে বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খেতে ইচ্ছে করবে।
খেয়ে দেখা যাক। হুম, খুবই নরম আর ভিতরে পুরটা খুবই টেস্টি।
নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা টিফিন রেসিপি শেয়ার করব, যেটা খুবই স্বাস্থ্যকর এবং খুব কম সময়ের মধ্যে বানানো যায়। বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু ভীষণ পছন্দের। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিন হিসাবেও দিতে পারেন, অথবা যারা অফিস বা স্কুল যান তারাও কিন্তু এটা নিয়ে যেতে পারেন। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। এই টিফিনটা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সবকিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। একটা ডো লাগবে, তার জন্য আমি এখানে এক বাটি আটার ময়দা নিয়ে নিয়েছি। মানে এই বাটির অর্ধেকটা আটা আর অর্ধেকটা ময়দা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা ব্যবহার করতে পারেন। সেটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি, হাফ চামচ মতো সাদা জিরে, অল্প একটু থেঁতো করা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, এক চামচ মতো সাদা তেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। এই টিফিনটা বানানো কিন্তু কোনো রকম ঝামেলাই নেই, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই সহজে বানিয়ে নেওয়া যায়। দেখুন বেশ ভালো করে মেখে নিয়েছি, আর বেশি পরিমাণে ধনেপাতা দিয়েছিলাম বলে দেখতেও দেখুন কত সুন্দর লাগছে। এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে আমি একটা স্টাফিং রেডি করে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি ভালোভাবে। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। স্টাফিংটা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা জিরে। আর স্টাফিংয়ের জন্য আমার হাতের কাছে যে সমস্ত সবজি ছিল সেই সমস্তই সবজি নিয়েছি। তার মধ্যে রয়েছে বিনস কুচি, কিছুটা গ্রেট করা গাজর, অল্প একটু মেথি শাক, বাঁধাকপি কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি। এই স্টাফিংটা যে শুধুমাত্র এইসব সবজি দিয়ে বানাতে হবে এমনটা নয়, আপনাদের হাতের কাছে যা সবজি থাকবে তাই দিয়ে বানিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এগুলো হালকা ভাজা হয়ে যাবার পরে বাকি যে সবজিগুলো আছে সেইগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি বিনস, গাজর, টমেটো, বাঁধাকপি কুচি আর দিয়ে দিচ্ছি মেথি শাক। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার মতো যদি আপনারা মেথি শাক দিতে চান তাহলে কিন্তু খুব বেশি পরিমাণে দেবেন না, মোটামুটি অল্প করেই দেবেন, তাতে করে খুব সুন্দর হবে এই স্টাফিংয়ের সেন্টটা যেমন তেমনই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখুন সবজিটা অনেকটাই কমে গেছে। এবার বাকি যে উপকরণগুলো আছে অর্থাৎ মশলাগুলো, ওগুলোই দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে সব কিছু মিশিয়ে ভাজা ভাজা করে নেব।
আর এর মধ্যে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য আলাদা করে আর গুঁড়ো লঙ্কা দিলাম না। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, অথবা কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি কিন্তু এখানে সবজিগুলোকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সিদ্ধ করে হালকা ভেজেও নিয়েছি। এই দেখুন, খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে একটা পাত্রে রাখবো। স্টাফিংটা তো রেডি করে নিলাম। এবার যে আটাটাকে আমি আগে থেকে মেখে রেখেছিলাম সেটাকে এবার বেলে নেব। দেখুন, মেখে কিছুটা সময় রেখে দিয়েছিলাম বলে অনেকটা নরম হয়ে গেছে, যেহেতু এর মধ্যে ধনেপাতা আর কাঁচা লঙ্কা দেওয়া আছে তার জন্যই। এর থেকে এবার আমি তিনটে লেচি কেটে নেব। দুটো লেচিকে সাইডে রেখে একটা লেচি বেলে নেব। বেলার জন্য অল্প একটু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। রুটির থিকনেসটা যেমন হয় ঠিক তেমনভাবেই বেলে নেব। একটা লেচি থেকে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিলাম। এবার দেখুন, এখানে একটা ছোট বাটি নিয়েছি, আর এই বাটির মুখটা দিয়েই কিন্তু আমি এই সাইজে কেটে নেব এই রুটিটাকে। এবার বাকি অংশটাকে আমি এই যে তুলে নেব। এবার এখান থেকে একটা করে পিস নেব। এই যে দু পিটি কিন্তু একই রকমই আছে। এবার এখান থেকে এক চামচ মতো স্টাফিং দিলাম। এবার এটাকে সিল করে নেব। আমি একটু বেশি করে পুরটা দিয়েছি, তার জন্য খুব সাবধানে কিন্তু সিল করতে হবে। পুরটা যদি বেশি দেওয়া থাকে না, এই টিফিনটা খেতে আরও বেশি ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে কিন্তু এই যে টিফিনের শেপটা দিয়ে নিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এই যে উপরে সাদা জিরে, কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি দিয়েছি, এর জন্য দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। সবগুলো একদম সহজ পদ্ধতিতে রেডি করে নিলাম। এবার এগুলোকে স্টিমে দেবো। তবে আপনারা যদি একটুখানি ফ্রাই করে খেতে চান অবশ্যই ফ্রাই করে নিতে পারেন। তবে এটাকে আমি যেহেতু স্বাস্থ্যকর বলেছি সেই জন্য কিন্তু এটাকে স্টিমে দিচ্ছি। এটাকে স্টিমে দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। স্টিমে দেওয়ার জন্য একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, আর তার আগে থেকে কিন্তু আমি কড়াইতে কিছুটা জল দিয়ে দিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে। এই গরম জলের ওপরে এই পাত্রটা বসিয়ে দিচ্ছি। এবার এক এক করে বসিয়ে দেবো। বেশ অনেকগুলো হয়েছে, সবগুলোই কিন্তু আমি একেবারেই দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার ওপর থেকে একটা ঢাকনা চাপিয়ে দেবো। প্রায় সাত থেকে আট মিনিট মতো ভালোভাবে জ্বালানি দিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখবো ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা।
এই দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠেছে। ওপরে যে সাদা জিরে আর ধনেপাতা দিয়েছিলাম সেটার জন্য দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আর আশা করছি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ভেতরে পুরটা তো আগে থেকেই রেডি ছিল। এবার এটাকে তুলে একটু ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু একটা পাত্রে নিয়ে নেব। হালকা ঠান্ডা হয়েছে, আর এগুলো দেখুন একদম নরম তুলতুল করছে। যখন আমি টিফিনটা বানাচ্ছিলাম তখনও দেখতে ভালো লাগছিল, আপনাদের বলছিলাম। আবার স্টিম দেওয়ার পরে দেখুন আরও যেন বেশি সুন্দর লাগছে, তাই না? খেতে কেমন হয়েছে সেটা কিন্তু আপনাদের দাদাভাই খেয়ে বলবে।
দেখতে তো কিছুটা মোমোর মতো লাগছে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তবে মোমোর ওপরে এইরকম এই সবুজ সবুজ ডিজাইনগুলো থাকে না, তো এটা মোমো নয়, অনেকটা মোমো স্টাইলেই হয়েছে। তো খেয়ে দেখি এর স্বাদ কেমন হয়েছে। একটা নিয়ে নিই। খুবই নরম, খুবই নরম। একটু কেটেও দেখাই, নাহলে একটুখানি আঙুল দিয়ে চাপ দিই খাওয়ার আগে, একদম দুটো আঙুলের মধ্যেই ছিঁড়ে গেল। আর ভিতরে ও কালারিং কালারিং পুর, আহা, খেয়ে দেখা যাক। হুম, খুবই নরম, আর ভিতরে পুরটা খুবই টেস্টি, একটু ঝাল ঝাল, খেতে দারুণ। আর একটা বড় সাইজের নিয়েছি। আহা, হুম, একদম মোমো যেমন নরম হয় তেমনই নরম। ওপরের লেয়ারটা তো একদম পাতলা, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর পুরে ঠাসা তো আগেই বলেছি, আর একবার দেখে নিন, একদম কালারিং কালারিং সব পুর। শীতের সময় এরকম সবজিগুলো খাওয়া তো উচিত আমাদের, তো যদি এইভাবে বানিয়ে দেওয়া হয় না, প্রত্যেকেরই পছন্দ হবে। হুম।
তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন কত সহজে একটা স্বাস্থ্যকর রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা।